আজকালকার পোলাপান বোঝে না, বিয়া করলে বউর কথাই শোনে, বউ যা কথাই পোলায় দেখতে চায়, কিন্তু বউ অতটা গুরুত্ব দেয় না আর কি।
ছেলের বাসায় কখনো গিয়েছিলেন?
গেছিলাম, গেল ওরম একটা জিজ্ঞাসা করে না, এই জন্য যাই না আর কি।
কি বলে গেলে কি বলে?
গেল ওই মনে করেন ছ পঞ্চাশ টাকা দিয়া, তো নাই আমার অভাব, চলতারি না, কষ্টে চলি, এই সব কথাবার্তা বলে, এই জন্য আয়া পড়ি। বিয়া করে বউলিয়া থাকে, আমার কোনো খোঁজখবর লয় না,
ছেলে বিবাহ করে বউ নিয়ে থাকে, আপনার কোনো খোঁজখবর নেয় না?
কোনো খোঁজখবর আমার লয় না।
কি করেন এই জায়গায়?
ওই ভ্যান গাড়ি ধাক্কাই ব্রিজের উপর উঠাই দেয়, তিরিশ টাকা দেয়,
এই জায়গায় যে মাল ভর্তি যে গাড়িগুলো আছে ওইগুলা ধাক্কাই দিলে তিরিশ টাকা করে দেয়।
তিরিশ টাকা করে দেয় ওই গাড়ি ধাক্কাই দিলে।
গাড়ি ধাক্কাতে কষ্ট হয় না?
কষ্ট তখন কষ্ট হলে কি পেটে খাইতে হইব না, খাইতে তো হইব
এখন কি আগের মতো শক্তি আছে?
না। এই শক্তি আর এখন বয়স হয়ে গেছে, অনেক শক্তি কি আর আছে না অনেক।
সারাদিনে কয়টা গাড়ি ধাক্কাতে পারেন?
এই দুই তিন টাকায় ধাক্কাই আর কি।
আজকে সকালে কি খেয়েছিলেন?
সকালে কিছু খাই নাই, দুবার ভাত খাইছি।
সকালে না খেয়ে গাড়ি ধাক্কাতে কষ্ট হয় না?
ওই কষ্ট তো অনেক সময় দেয়, অনেক সময় নেয় না, বুড়া মানুষ দেখে নেয় না, অনেকে না করে দেখো না না ধাক্কাই দিব না, জোয়ান মানুষ দেখলে নেয়, কিন্তু বুড়া মানুষ কি ধাক্কা দিব, অনেকে এটা কয়।
গোসল করছেন কতদিন আগে?
গোসল মনে করেন আজকে দুই দিন আগে করছি, ওই গাঙ্গে যা করেছি নদীতে।
আপনার বাবা মাকে আপনি খাওয়াইছিলেন?
জি, আমার সাত বছর মা মারা গেছে, আমার বয়স তখন আমার সাত বছর, তখন আমার মা মারা গেছে, বাপ মারা গেছে আর কি পরে, মা মারা গেছে সাত বছর বয়স হয়ে গেল।
আপনি আপনার ছেলের কাছে খাবার একটা প্রাপ্য।
কিন্তু এই প্রাপ্যটা আমাকে দেয় না।
রাত্রে থাকেন কোথায়?
রাত্রে ওই পার্কে থাকি, ওই পার্কে থাকি, এই পার্কে থাকি, ফুটপাতে ঘুমাই।
ফুটপাতে ঘুমান? ঠান্ডার ভিতরে কষ্ট হয় না বাবা?
কষ্ট তো হয় বাবা, হইল কি করুম কোন কষ্ট হইল কি করুম, করার তো আর কিছু নাই।
এই যে ডানে বামে চারদিকেই গাড়ি চলাফেরা করে, গাড়ির তো প্রচন্ড শব্দ, তার ভিতরে কি ঘুম হয়?
ঘুমান কষ্ট করে ঘুমাই, কি করুম, কষ্ট তো কপালে কষ্ট, নাহলে বুড়া কথা তুললে কষ্ট করুম।
এই বয়সটা আপনার বাসায় থাকার কথা, নাতি থাকলে তাদের সাথে সময় দেওয়ার কথা, আসলে কষ্ট হয় না?
হ্যাঁ কষ্ট তো হয়, হইলে এখন কি করুম কোন। সাত বছর গেল থেকে মা মারা গেছে, যখন আমার বয়স তখন আমার মা মারা যায়। বাপে পরে করছে বিয়া, বিয়া করে মনে করেন পরে বাপও গেছে গা মারা, নানির কাছে বড় হইলাম, নানি বিয়া শাদি করাইলো, হয়ে গেল বউ মইরা। পোলাপান হয়েছে চিন্তা হচ্ছে পোলাপান দেখবো, এখন পোলাপানের বিয়া করে মনে করেন পোলাপান হলে বউর কথা, পোলায় যা বউ যা কয় তাই, তোমার বাপে কাজ কাম করে খাইতে কক আমরা খাওয়াইতে পারব না।
এই কথাগুলো যখন বলে তখন কতটুকু কষ্ট হয়?
তখন মনের ভিতরে মনে করেন কলজাটা ফাইটা থাকে, ফাইটা গেলে তখন কার কাছে বলুম, বলার তো আর লোক নাই যার কাছে যায় যায় বলুম, তখন একলা একলা কান দিয়া আড়ি রাস্তা দিয়া।
এরকমের পরিণতি হবে বা এরকম একটা সময় আসবে কখনো ভেবেছিলেন?
কখনো ভাবি না এই জিনিসটা যে এই পরিণতি হবে কোনো দিন, যে এক রাত রাস্তায় ঘুমাবো, এই জিনিসটা কখনো ভাবি নাই।